আমার না প্রচুর ভয় করছে, যদি কেউ দেখে নেয়।
আরে কে দেখবে, তুমি টেনশন করছো কেন? আমরা তো বাড়ির লোক জানে যে আমরা টিউশনে আছি, টেনশন করার নেই।
যদি টিউশন স্যার ফোন করে তোমার বাবাকে বলে দেয় যে তুমি টিউশনে নেই?
আরে বললে কি হয়েছে, আমি বলে দেবো যে বাড়ি আসছিলাম, রাস্তায় ছিলাম, আরে চাপ নেই।
আর তোমার বাবা যদি জানতে পারে কোনোদিন যে তুমি টিউশন না গিয়ে এখানে বসে গল্প করছো, তাহলে?
আরে কিছু হবে না, আমি সব ম্যানেজ করে নেবো। আর আমার বাবা আমাকে কিছু বলে না, খুব ভালোবাসে, মানে আমি যা করি সব মেনে নেয়, বুঝতে পারলে? আমার বাড়িতে কোনো সমস্যা নেই, সবাই নর্মাল। বাবা তো কিছু বলে না আমাকে, যা আমি তো বাড়িতে যা খুশি করি বাবা কিছু বলেই না। এই সেদিন একজনের মাথায় মেরে মাথা ফাটিয়ে দিয়েছিলাম, যে বাবা এসছে, দিয়ে কিছু বলেনি, দিয়ে বললো হো হো বলে হয়ে গেছে তো হয়ে গেছে, কি হয়েছে, চাপ নেই, দিয়ে কিছু বললো না, বুঝতে পারলে?
ও
আর উল্টো কে এনেছিল,
ও, বলছি স্যার যদি কালকে গিয়ে জিজ্ঞেস করে যে তোরা কালকে টিউশন আসিসনি কেন, কি বলবো?
পেট ব্যথা হচ্ছিল, বাড়িতে ছিলাম, আর বাড়ির লোককে বলার দরকার নেই না।
ও, ও,
আরে তুমি টেনশন নাও না, আমি সে সবকিছু ম্যানেজ করে নেবো, বুঝতে পারলে? তুমি আমার সঙ্গে এসো, মানে কোনো ভয় নেই, ঠিক আছে?
আরে বাবু মনে হচ্ছে না?
কালকে না আমি টিউশন আসবো না।
কেন? কে কল করছে কেন?
কে কল করেছে?
আরে বাবা কল করেছে।
তোলো।
হ্যাঁ তুলছি, হ্যাঁ হ্যাঁ। হ্যালো বাবা বলো।
কোথায় রে তুই?
হ্যাঁ বাবা টিউশন এসছি, আজকে এক্সট্রা ক্লাস হচ্ছে না, সামনে পরীক্ষা আসছে, তাই স্যার ভূগোলের টেস্ট নিচ্ছে, হ্যাঁ তাই লিখছি এখন।
ও লিখছিস? লিখ লিখ। আচ্ছা এই টেস্ট পরীক্ষাটা তোর কতক্ষণ ধরে চলবে?
এই বাবা শেষ এসছে, স্যারকে খাতা দিচ্ছি। স্যার খাতা নেন, এইটা চেক করে নিলে দিলে ছুটি করে দেবে, দিলে বাড়ি যাচ্ছি।
ও আচ্ছা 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 বাবু একটা কথা বলতো, তুই আজকাল পড়াশোনায় বেশ মন দিয়েছিস, রোজ রোজ স্কুল যাচ্ছিস, টিউশন যাচ্ছিস, একদিনও কামাই হচ্ছে না, ব্যাপারটা কি বলতো?
হ্যাঁ বলো বাবা। হ্যাঁ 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 হুম। বাবা সামনে সামনে পরীক্ষা না, পরীক্ষার জন্য একটু ছুটি টুটি কম মারছি। স্যার বলেছে এখন পড়াশোনা হবে ভালোভাবে, ছুটি টুটি কম মারিস, সেই জন্য বাবা মন দিয়ে পড়াশোনা করছি।
ও
কি?
আচ্ছা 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 বাবু, তোদের টিউশনটা কোথায় হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেন, অঙ্গনদার ঘরে ছাদে?
ঘরের ছাদে?
হ্যাঁ হ্যাঁ ছাদে হচ্ছে।
আচ্ছা ছাদে কি সুপারি গাছ হয়?
সুপারি গাছ? আরে ছাদে কোত্থেকে সুপারি গাছ হবে? নিচে হয়তো আছে, আমি আমি জানি না, আমি তো পড়তে এসেছি, পড়াশোনা করছি।
আচ্ছা বাবু, অঙ্কনদের বাড়ির সামনে একটা বড় পুকুর আছে না?
পুকুর?
আরে কি হলো?
বাবা এসছে আমার। বাবা, আমি পড়তে বসছিলাম জানো, আমি মন দিয়ে পড়তে বসছিলাম। এই যে মেয়েটা দেখছো, এই মেয়েটা আমাকে বললো পুকুর পাড়ে চলো বসবে, ভাল লাগে। আমি বললাম আমাকে পড়তে হবে, শুনলো না, আমাকে টেনে টেনে নিয়ে এসছে এখানে।
না কাকু, আমি তাকে নিয়ে আসিনি, সেই আমাকে বললো যে আজকে টিউশন পড়তে হবে না, চলো পুকুর ধারে বসবো।
বাবা আমার ভুলে গেছে, বাবা, ভুলে গেছে।
হারামজাদা, মেয়েটা করে
মেয়েটা ইয়ে হবে, আমি জানি না।
সেদিনকার মার ভুলে গেছিস না? চল আজকে উল্টো টাঙ্গিয়ে তোকে এমন মার মারবো না।
বাবা ভুলে গেছে, ভুলে গেছে।
উঠা।